বিয়ের অনুষ্ঠানে এসে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হলো এক ষোড়শী। ভোরের এই ঘটনা বড়োয়া থানার বধুয়া গ্রামের। মৃতার নাম আজিজা সুলতানা, তার বাড়ি কান্দি পুরসভার মোহনবাগান এলাকায়। এই ঘটনায় পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে। মৃতার পরিবার সূত্রে জানা গেছে, শুক্রবার ওই ষোড়শী বধুয়া গ্রামে তার বান্ধবীর বিয়েতে আসে। রাত্রে বিয়ের অনুষ্ঠান শেষে ওই গ্রামে তার পিসির বাড়িতে চলে যায়। এরপর এদিন ভোরে তার ঝুলন্ত দেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেন তার পরিবারের লোকজন। মৃতার পরিবারের দাবি, কানে হেডফোন লাগানো অবস্থায় গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে ওই ষোড়শী। এমনকি ওই মোবাইলে ষোলোটি মিসড কলও দেখা গিয়েছে। পরিবারের অনুমান, প্রেম ঘটিত কারণে আত্মহত্যা করতে বাধ্য হয়েছে ওই কিশোরী। তাই বিষয়টি নিয়ে পুলিশের হস্তক্ষেপের দাবি জানানো হয়েছে।
দৌড়ে এসে দেখছি তা হ্যাঁ ছেলে ঝুলছে, নিয়ে সব নামাইলে দিয়ে সব কান্দা কাটা লেগে গেল।
ওর ফুপু কাটলে দড়ি, ওর ফুপুই কাটলে।
এবার ও হ্যাঁ ফুপু ফুপুই দেখেছিল, নিয়ে সে আঁকা বাঁকি করে এসে আবার দেখছি যদি তো সব কান্দা কাটা গড়াগড়ি করছে। এবার কেটে দিয়ে এবার সব হ্যাঁ খালি ধোয়া ধাই করলো, করে এবার সব জানাজানি হয়ে গেল, মানুষ সব জানাজানি হয়ে গেল।
ওই খাটে শোয়াইছে
এই আমরা দেখছি এসে নিয়ে মারা গেছে।
কি কিসের সঙ্গে দিয়েছিল?
ওই একটা কাঁড়ি কাঁড়ি উন্নার সঙ্গে কাঁড়ি হুম কাঁড়ি আছে।
উন্নার সঙ্গে, ওই যে কাঁড়িতে, ওই কাঁড়ি।
কি কি কারণে?
ওই কোন বলছে ফোন করা করি, হেডফোন লেগেই আছে কানে, আর মানুষ ছেলে মরে গেছে, মোবাইল জোড়াই আছে।
কি কারণে জানি না, ফোনে এখন কিছু হয়েছে ওদের। হুম,
এখানে ছিল, এখানে এরকম বাবা আমি তো নামাজ পড়তে ছিলাম, এইখানে এই কাণ্ড এসছি দেখছি তো সব কাঁদাকান্দি করছে, বলছে এখানে গলায় ফাঁস লাগাইছে ছিলাম। ফোন করেছিল, কে এখন ফোন করেছে আল্লাহ জানে। রাত্রের মধ্যে ভালো ছেলে, বিয়ের শাদি খেয়েছে লোকের কাছে, ওই বাড়িতে বিয়ে শাদি ছিল, কিনে এইখানে ঝুলছিল রেতে। বলছি ছেলে মেয়ে ছিল, আমার বোন ছিল একটা, আমার বোনটা লাগাইছে,
এমনি দেখেন কেন?
হুম আমার বোনটা নামাইছে এসি, আর আমার বোনটা আমার বোটও ছিল, স্ত্রীটাও ও নামাইছে এসি, নামিন বলছে এই কাণ্ড করেছে। না তো ভালো ছেলে, আর কিছুই জানি না আমরা।
কি কারণে?
কারণ হয়তো ফোনের মধ্যে যা হয়েছে ওদের মধ্যে, না তো ভালো ছিল তো। এখানে তো আর মা বাপকেও ছিল না, ওর মাও তো ওইখানে ছিল, এখানে বিয়ে খেতে আইছিল সে, বন্ধু কাট করেছিল, বান্ধবী খেতে আইছে, নেই কাণ্ড করেছে রাত্রির মধ্যে। এখন কাকে ফোন করেছে সে মোবাইলে, পুলিশ মোবাইলে সে নাম্বার নিয়ে গেল, সিমটা মোবাইলটা সবই নিয়ে গেছে।
কে হয় আপনার?
ওইটা আমার ভাইয়ের ছেলে হয়েছে, আমার ভাইজি হয়েছে।
আপনার নাম?
আমার নাম সাদ আলী শেখ,
কোন জায়গা এটা?
বধুয়া।
কখনকার ঘটনা এটা?
এটা রাত্রিরে ঘটনা,
আপনারা দেখলেন কখন?
আমরা দেখেছি এই ফজরে নামাজ পড়ে চারটার দিকে।
যিনি মারা গেছেন, আত্মহত্যা করেছেন, ওনার নাম কি?
ওর নাম রাজ আজিরা বিবি।
আচ্ছা, কোন ক্লাসে পড়তো?
ও এখন মাদ্রাসায় পড়তো,
মাদ্রাসা।
মাধ্যমিক দিয়েছে।
বয়স কত হবে?
মাধ্যমিক দিয়েছে ষোলো বছর, ধরো
নাবালিকা।
ষোলো বছর বয়স।